بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। আমার সঙ্গে সবাই জবান খুলে বলবেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আজকের এই নয় নং সাপরহাটি ইউনিয়নের পূর্ব সাপরহাটি ব্যাপারীপাড়া পুরাতন জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এক ইসলামিক জলসায় সকল মানুষকে অতিক্রম করে আমাদেরকে আজকের জলসায় বসার সুযোগ দান করে দিয়েছেন। আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আর একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে দরুদ পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? সবাই বলেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। খুশির সংবাদ, ইতিমধ্যেই আমাদের মাঝে প্রধান বক্তা মাওলানা মুহাম্মদ রায়হানুল ইসলাম সালেহী সাহেব আমাদের মাঝে উপস্থিত। দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ সাব্বির হোসাইন সাহেব আমাদের মাঝে উপস্থিত। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আমার বয়ান শেষ করে দিয়ে দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ সাব্বির হুজুরকে কিছু আলোচনা করার অনুরোধ করব ইনশাআল্লাহ। যতটুকু সময় আসি ততটুকু কথা শুনবেন তো? আমি পরিচিত একটা সূরা তেলাওয়াত করেছি, অনেকেই এই সূরাটা সম্পর্কে অবগত। ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে পড়তে এই সূরাটা অনেকেরই মুখস্থ হয়েছে। বলুন তো সূরাটার নাম কি? আলহামদুলিল্লাহ, ছোট্ট বাচ্চা বলেছে সূরাটার নাম আল মাউন। এই মাউন শব্দের অর্থ কি আমরা জানি? মাউন শব্দের অর্থ হচ্ছে গৃহস্থলীর দ্রব্য সামগ্রী, যেমন দা, কুড়াল, তেল, লবণ, মরিচ ইত্যাদি যে বিষয়গুলো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দা, কুড়াল, তেল, মরিচ, লবণ, পেঁয়াজেরও সূরা দিয়েছেন, যে সূরাটার নাম হচ্ছে আল মাউন। এই সূরাটার কয়েকটা নাম আছে। সূরার নাম আল মাউন। এই সূরার নাম আমরা অনেকেই জানি আরো আইতাল্লাযী, ঠিক কিনা? এই সূরাটার নাম কোন কোন মুফাসসির কেরাম বলেছেন এই সূরাটার নাম হচ্ছে ইয়াতিম, কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াতিমের বিষয়ে কথা বলেছেন। আবার কোন কোন মুফাসসির কেরাম বলেছেন এই সূরাটার নাম হচ্ছে আত-তাকজিম, যেটাকে ওই সমূহের মুশরিক কাফেরদের কথা বলা হয়েছে। বন্ধুগণ আমার, এই সূরার আয়াত সংখ্যা হলো সাত, রুকু হলো এক। আয়াত সংখ্যা কত? রুকু কয়টা? একটা। ছোট্ট একটা সূরা নিয়ে আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে কিছু কথা বলবো। আপনারা নড়াচড়া করবেন না তো? আমার সঙ্গে একটু জো মিলাবেন, আমার সঙ্গে একটু কথা বলবেন, তাহলে আমরা আলোচনায় যাই।
এই সূরা আল মাউনের প্রথম তিন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন
মাউনের আয়াতে আলামিন
দুই শ্রেণীর কথাকে উল্লেখ করেছেন।
কথাকে উল্লেখ করেছেন।
কয় শ্রেণীর ব্যক্তির কথা?
ব্যক্তির কথা,
দুই শ্রেণীর ব্যক্তির কথা।
ব্যক্তির কথা।
পরের চার আয়াতে এমন কিছু লোকের কথা উল্লেখ করেছেন
আয়াতে করেছেন
যে ইসলামের লেবাস পরে ইসলামের শত্রুতা করে।
লেবাস পরে শত্রুতা করে।
প্রথম তিন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন, আর শেষের চার আয়াতে আমাদের মতো কিছু নামধারী মুসলমানের কথা বলেছেন।
রব্বুল আলামিন কথা বলেছেন, শেষের আয়াতে আমাদের মতো
আমাদের জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম থেকে যত আয়াত তেলাওয়াত করেছেন, আয়াত নাজিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে যত সূরা নাজিল করেছেন,
করেছেন করেছেন।
সমস্ত সূরা নাজিলের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু দৃষ্টান্ত রেখেছেন। কোন ঘটনার কারণেই, কোন প্রেক্ষাপটের কারণেই আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ সূরা নাজিল করেছেন বলে সুবহানাল্লাহ। তবে সূরা মাউন কেন নাজিল হলো? আল্লাহ রব্বুল আলামিন সূরা আল মাউনের সর্বপ্রথম আয়াতে বলেছেন, আমার সঙ্গে সবাই বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা, ও নবী আপনি কি জানেন, আই আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, কারা দিনকে অস্বীকার করে? এই দিন বলতে এই সূরার মধ্যে তাফসীর করক বলেছেন কিয়ামতের ময়দান, যেখানে ফয়সালার মাঠ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যে জায়গায় বিচার সম্পন্ন করবেন। ও নবী আপনি কি জানেন কারা ওই দিনকে অস্বীকার করে? হাসরের ময়দানে, বিচারের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষকে একত্রিত করবেন। সেই দিন কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না, সেই দিন কোন মানুষ কোন মানুষের কাজে লাগবে না। কথাটা কে বলেছেন? চিৎকার মেরে বলেন, কে বলেছে? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন।
কিয়ামতের ময়দানে কোনো মানুষ কোনো মানুষের উপকারে আসবে না, সেই দিন আমি হব সবার মালিক। কে মালিক? চিৎকার মেরে বলেন, মালিক কে? এই মালিকের দ্বারা প্রমাণ যে সূরা তেলাওয়াত না করলে নামাজি হয় না। বলুন তো সূরাটার নাম কি? সূরা আল ফাতিহা। সূরার নাম কি? সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? এই সূরার দ্বারা প্রমাণ হলো বিচার দিবসের মালিক যিনি তিনি আল্লাহ। বিচার দিবসের মালিক কে? ভাইরা চিৎকার মেরে বলি, বিচার দিবসের মালিক কে? সেই দিন কারো কোনো অজুহাত চলবে না, সেই দিন কারো কোনো কৈফিয়ত চলবে না, বিচার কার্য শুরু হয়ে যাবে। এই দিনটাকে যারা অস্বীকার করে তারা হচ্ছে এক নাম্বার টাটকা মুনাফিক, ঠিক কি না? আল্লাহ পাক বললেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলতেছে, আপনি কি দেখেননি বিচার দিবসকে কারা অস্বীকার করে? প্রশ্ন করা হয়েছে আল্লাহর নবীকে। পরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন উত্তর জানিয়ে দিলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই তো যারা ইয়াতিমকে ঘাড় ধাক্কা দেয়, ইয়াতিমকে অপমান করে, ইয়াতিমের মাল আত্মসাৎ করে। বলুন তো এই ঘটনাটা কি আল্লাহ এমনি দিয়েছেন? এমনি দিয়েছে? এই ঘটনাটা এমনি দেয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটা কেন দিয়েছেন আমি একটু বলতে চাই, আপনারা শুনতে আছে রাজি আছেন না নাই? রাজি আছেন? আবু জেহেলের নাম শুনেছেন? দেখেছেন? দেখেন নাই। বলুন তো আবু জেহেল বদকার না নেককার? বদকার না নেককার? বদকার। আমরা বদকার হিসাব।